আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা সেনজেন ভিসার জন্য রিঅ্যাপ্লাই করতে চাচ্ছেন, মেইনলি প্রিভিয়াসলি রিফিউজ হয়েছেন, কিন্তু স্পেশালি আজকে কথা বলবো যাদের প্রিভিয়াসলি কারো সেনজেন ভিজিট করা ছিল বা অনেকের ভিসা ছিল, কিন্তু তারপরেও ভিসা এক্সপায়ার্ড হওয়ার পরে যখন নতুন করে অ্যাপ্লাই করেছেন তখন সেই রিসেন্ট অ্যাপ্লিকেশন বা নিউ অ্যাপ্লিকেশন রিফিউজ হয়ে গিয়েছে। এটার আসলে কারণ কি? কারণ অনেকে হয়তো ভেবে থাকেন বা অনেকেই যেটা শুনেছেন সবসময় যে প্রিভিয়াসলি সেনজেন ভিজিট করা থাকলে, সেনজেনের কোনো কান্ট্রি ভিজিট করা থাকলে সেক্ষেত্রে পরবর্তীতে ভিসা পাওয়া খুব সহজ হয়ে যায় এবং এটা অনেক ক্ষেত্রে সত্য। কিন্তু তারপরেও কিছু কারণ আছে যে প্রিভিয়াসলি সেনজেনে ভিসা থাকার পরেও বা আগে ওখানে ভিজিট করা আর পরে যখন নতুন করে আবার ভিসা জন্য অ্যাপ্লাই করেছেন, কারণ আগেটা রিফিউজ সরি আগেটা হচ্ছে আপনাদের এক্সপায়ার্ড হয়ে গিয়েছে, সো সেক্ষেত্রেও ভিসা রিফিউজ হতে পারে। সেটার কারণগুলো বলবো। অল্প কিছু হচ্ছে আমাদের এক্সপিরিয়েন্স থেকে যেটা আমরা দেখেছি বা কি কি হচ্ছে আমাদের কিছু রিজনস, সব কিছু অ্যানালাইসিস করে আমরা কিছু রিজনস প্রেডিক্ট করেছি যে এই ধরনের রিজনস থাকলে আসলে হতে পারে রিফিউজ। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো প্রিভিয়াস সেনজেন ভিসা থাকলেও সেটা পরবর্তীতে যখন সেম প্রোফাইল দিয়েই আপনারা অ্যাপ্লাই করেছেন, অনেকেই আছে যে রিফিউজ হয়েছেন বা এরকম পরবর্তীতে হতে পারে কিনা, সেটার কয়েকটা রিজন থাকতে পারে। ফার্স্ট অফ অল হচ্ছে আপনি প্রিভিয়াসলি যখন অ্যাপ্লাই করেছিলেন তখন আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন যেরকম ছিল, পরবর্তী অ্যাপ্লিকেশনে হয়তো ফাইন্যান্সিয়াল কন্ডিশন সেরকম নেই, তার থেকে কমে গিয়েছে। সো তখন আপনি ফাইন্যান্সিয়ালি হচ্ছে আর এলিজিবল থাকছেন না ভিসা পাওয়ার জন্য, এটা একটা কারণ। সেকেন্ড হচ্ছে প্রিভিয়াস অ্যাপ্লিকেশনে আপনার ডকুমেন্টেশন যেরকম ছিল, পরবর্তী অ্যাপ্লিকেশনে কোনো ডকুমেন্টস আপনি মিস করে ফেলেছেন, সেটা একটা রিজন হতে পারে। থার্ড নাম্বার হতে পারে যে প্রিভিয়াসলি আপনি যেই ওয়েতে আপনার ট্র্যাভেল প্ল্যান করেছেন, দেন ওই প্ল্যানিং অনুযায়ী যেভাবে আপনার আদার্স ট্রাভেল ডকুমেন্টেশন রেডি করেছেন, পরবর্তী অ্যাপ্লিকেশন করার সময় হয়তো কোনো একটা মিস আউট হয়ে গিয়েছে বা রেলেভেন্ট কিছু করা হয়নি, ইরেলেভেন্ট কোনো ডকুমেন্টেশন সাবমিট করা হয়েছে, এটা হতে পারে। সো এই তিনটা রিজন হতে পারে আপনার দিক থেকে, যে আপনার দিক থেকে আপনি ফাইন্যান্সিয়ালি এলিজিবল না থাকার কারণে প্রিভিয়াসলি হয়তো আপনার ব্যাংকে ফিফটি লাখ টাকা ছিল, পরবর্তীতে আপনার ব্যাংকে টাকাটা সামহাউ খরচ হয়ে গিয়েছে, আপনার ব্যাংকে রয়ে গিয়েছে পাঁচ লক্ষ টাকা। সো এটা একটা কারণ হতে পারে।
দেন আরও একটা রিজন হতে পারে যে প্রিভিয়াস অ্যাপ্লিকেশনের সময় আপনি যেই কান্ট্রিতে অ্যাপ্লাই করেছেন, পরবর্তী অ্যাপ্লিকেশন আপনি অন্য কোনো কান্ট্রিতে করেছেন, সেনজেনেরই অন্য কোনো কান্ট্রি, সো এটাও একটা কারণ হতে পারে। এগুলো হচ্ছে আপনাদের দিকের কারণ। আর যদি বলি কনসুলেট, ভিসা কনসুলেটের দিক থেকেও কিন্তু কোনো রিজনস থাকতে পারে। যেমন আপনি প্রিভিয়াসলি একবার ভিসা পেয়েছেন সেনজেন ভিসা যেই প্রোফাইল দিয়ে, তখন যেই কনসুলেট আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাসেসমেন্ট করেছিল বা যে আপনার পুরো প্রোফাইলটা অবজার্ভ করেছিল, হয়তো নেক্সট টাইম যখন অন্য কোনো ভিসা কনসুলেট আপনার প্রোফাইলটা হচ্ছে অ্যাসেসমেন্ট করেছে বা অ্যানালাইসিস করেছে, তার কাছে সামহাও মনে হয়েছে যে আপনি রিসেন্ট টাইমে ভিসা পাওয়ার যোগ্য নয়। সো এটা আসলে তাদের দিকের, হয়তো একজনের কাছে মনে হতে পারে যে হ্যাঁ এই প্রোফাইলটা ঠিক আছে, ভিসা পাওয়ার যোগ্যতা তার আছে, সো দিয়ে দেয়, রিকোয়ারমেন্ট অনুযায়ী ঠিক আছে। আবার যদি সামহাও হচ্ছে আপনার প্রোফাইলে কিছু চেঞ্জেস চলে আসে, কোনো ডকুমেন্টেশনে কোনো চেঞ্জেস, অথবা ভিসা কনসুলেট যখন অন্য একজন হবে তার পয়েন্ট অফ ভিউ থেকে হতেই পারে যে আপনার প্রোফাইল তার কাছে যথেষ্ট এলিজিবল মনে হয়নি ভিসা দেওয়ার জন্য। যদিও প্রিভিয়াসলি আপনি একবার গিয়েছেন অথবা প্রিভিয়াসলি আপনি একবার অ্যাপ্রুভাল পেয়েছেন, তারপরও রিসেন্ট টাইমে আপনাকে মনে হয়নি যে আপনি ভিসা পাওয়ার জন্য এলিজিবল। সো এটা একটা তাদের পয়েন্ট অফ ভিউ থেকে হতে পারে। সো এটার আসলে কোনো এক্সপ্লেনেশন নাই। সো এই জিনিসটা হচ্ছে একদমই আনফর্চুনেট একটা রিজন। বাট আদার্স যেগুলো বললাম আমি, যে আপনাদের দিক থেকে ডকুমেন্টেশনগুলো প্রপার হতে হবে, প্রিভিয়াসলি যেভাবে প্রপার ওয়েতে ডকুমেন্টেশন করা হয়েছে পরবর্তী অ্যাপ্লিকেশনেও ঠিক সেম ওয়েতে করতে হবে, তা না হলে ভিসা রিফিউজ হওয়ার পসিবিলিটি অনেক বেশি। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে সেনজেন ভিসা থাকার পরেও পরবর্তীতে যখন আবার আপনারা ভিসা রিনিউ করতে চাচ্ছেন বা এক্সপায়ার্ড হওয়ার পরে নতুন করে ভিসা ইস্যু করতে চাচ্ছেন, তখন কেন রিফিউজ হতে পারে। সো এই রিজনসগুলোকে আপনারা একটু অ্যানালাইসিস করবেন, দেন এই অ্যাকর্ডিংলি যদি অ্যাপ্লিকেশন প্রসেস করেন, হোপফুলি আপনাদের ভিসাগুলো ডেফিনেটলি হয়ে যাবে। কারণ এটা হয়তো অনেকেই জানেন যে প্রিভিয়াস সেনজেন ভিজিট থাকলে পরবর্তীতে ভিসা হওয়ার চান্সেস অনেক বেশি, যদি প্রোফাইলের মধ্যে বা অ্যাপ্লিকেশনের মধ্যে কোনো ধরনের কোনো ল্যাকিংস না থাকে পরবর্তীতে। সো এই বিষয়ে আসলে এতটুকুই ছিল। এছাড়াও যদি এ রিলেটেড কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।